আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ইনকাম সাইটটি শেয়ার করবো, এই ইনকাম সাইটে আপনারা চার থেকে পাঁচ মিনিট কাজ করলে পাঁচ ডলারের মতো ইনকাম করে নিতে পারবেন। কীভাবে কাজ করবেন আপনাদেরকে আমি প্রথমে পেমেন্ট প্রুফ দেখিয়ে বোঝাই দিচ্ছি। প্রথমে আপনারা দেখতে পারবেন এই যে এখানে পেমেন্ট প্রুফ আছে, এই দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সাতাত্তরটা এসিটি টোকেন কিন্তু পাইছি। সাতাত্তরটা এসিটি টোকেন আমি পাইছি এই যে এই এয়ারড্রপটার মাধ্যমে। এই যে এয়ারড্রপটা দেখতে পাচ্ছেন, এই এয়ারড্রপের মাধ্যমে কিন্তু আমি সাতাত্তরটা এসিটি টোকেন পাইছি। দেখেন এখানে তারা সাত লাখ সাতাত্তর হাজার টোকেন কিন্তু এখানে হোল্ডার হোল্ডার্স আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আট হাজার মাত্র ডিস্ট্রিবিউট হয়ে গেছে। তার মানে এখানে আরও হিউজ পরিমাণ টোকেন আছে, আপনারা এখানে কাজ করবেন। আর এখানে কাজ করতে হলে আমাদের কিন্তু কয়েকটি মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করে দিতে হবে। জাস্ট চার থেকে পাঁচ মিনিট লাগবে। আর আপনারা যদি একটু মিস্টেক করেন তাহলে কিন্তু আপনারা এই টোকেনটা পাবেন না। কীভাবে কি কীভাবে কাজ করতে হবে বিস্তারিত ভিডিওতে বলা হয়েছে। আর আপনারা অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি অলে রেখে দেবেন। আপনারা এই এয়ারড্রপটিতে জয়েন করার জন্য পিন কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সাইট লিঙ্ক দেওয়া থাকবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টে, এই পোস্টে আসার পর এই যে ওপেন লেখা আছে, এই ওপেনে ক্লিক করবেন। এখানে দেখবেন একটা পপ আপ শো করবে, পপ আপটা আপনারা এখান থেকে ক্লোজ করে নেবেন। ক্লোজ করে নেওয়ার পর এই জায়গায় গেট ফ্রি এসিটি, এই জায়গায় ফার্স্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপলোড ফটো, এই যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারি থেকে একটা পিক সিলেক্ট করে নেবেন। পিকটাতে আপনাদের ফেসটা কিন্তু এমন একটা পিক সিলেক্ট করবেন যে পিকে আপনাদের ফেসটা ভালোভাবে বোঝা যায়। তারপর আপনারা এই যেখান থেকে আপনাদের যেটা ভালো লাগে ওইটা ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের ফার্স্ট কাজ হবে যে এই যে এই ফটোটা আপনারা যে ডাউনলোড করলেন সেই জন্য আপনাদেরকে এই যে উপরে দেখেন এই যে কপি একটা অপশন আছে, এই কপি অপশনে ক্লিক করবেন। এই এগুলো কিন্তু কপি হয়ে যাবে। তারপর আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনারা যে ফটোটা ওই জায়গা থেকে ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন একটা লেখা কিন্তু কপি করতে বলছিলাম, ওই লেখাটা এই জায়গায় কিন্তু সিম্পলি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা কী করবেন, এটা পোস্ট করে দেবেন। আমি এখানে পোস্ট করতেছি না, কারণ আমি কাজটা একবার করছি। পোস্ট করে দেওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর প্রোফাইলে আসার পর আপনাদের এই যে এইটা আছে না, এইটা আপনারা একটা এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট নেওয়ার পর এই যে শেয়ার নামে একটা অপশন আছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে শেয়ার, এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর দেখবেন এই যে একটা কপি লিঙ্ক একটা অপশন আছে, এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা কপি করবেন।
কপি করার পর আবার ওই ওয়েবসাইটে চলে আসবেন। যে লিঙ্কটা কপি করছেন, কপি করার পর এই যে নিচের দিকে আসবেন। এই যে নিচের দিকে এসে দেখবেন যে your public share link, এই জায়গার মধ্যে ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এই যে আমাদের পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাদের একটা B E P twenty B S C address, non custodial wallet মানে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, তারপর হচ্ছে বাইন্যান্স, ওয়েব থ্রি, এগুলো থেকে বিএসসি অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো আপনারা কীভাবে দেবেন আমি দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা নেওয়ার জন্য প্রথমে আপনাদের কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমার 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 এখানে আবার টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এটা কী করবেন, একটা ক্লিক করলে এখানে কপি হয়ে যাবে। কপি করার পর আপনার আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন এবং এই জায়গায় নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে ম্যানেজ টোকেন নামে একটা অপশন আছে, এই যে ম্যানেজ টোকেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করছেন ওইটা এই জায়গায় পেস্ট করে দেবেন। তাহলে দেখবেন এই যে এসিটি টোকেনটা আসছে, এই জায়গায় এসিটি টোকেন, এটা আপনি এখান থেকে অন করে দিয়ে দেবেন। এই যে এরকম করে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন বিএনবি, এই যে বিএনবিটা এখানে আছে, এই বিএনবিতে একটা ক্লিক করবেন। বিএনবিতে ক্লিক করার পর এই জায়গায় যে রিসিভ অপশন আছে, এই রিসিভ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই যে এটা কপি করে নেবেন, অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর এই যে এই ওয়ালেট অ্যাড্রেস চাইছে, এই জায়গায় আপনার কী করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের কাজ হবে একটি কাজ আর আছে, আপনাদের কি করবেন, ফলো টেলিগ্রাম নামে একটা এই জায়গায় অপশন আছে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ লেখা, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ওয়ালেট অ্যাড্রেসটা ওই জায়গায় পেস্ট দিলেন ওইটা কি করবেন, এই জায়গা থেকে এই জায়গায় এটা পাঠিয়ে দিবেন। ওই ওয়ালেট অ্যাড্রেসটা এই জায়গায় পাঠিয়ে দিয়ে একটা কী করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, জয়েন করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে আবার ওই ওয়েবসাইটে চলে আসবেন। ওই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন আরও একটি কাজ আছে, এখানে হোয়াটসঅ্যাপে অ্যাড হতে হবে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর তাদের এখানে একটা গ্রুপ চলে আসবে। গ্রুপ আসার পর এই জায়গায় একটা ফলো নামে একটা অপশন থাকবে, ওই ফলোতে ক্লিক করার পর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা আপনাদের আবার ওই ওয়েবসাইটে চলে আসার পর দেখতে পাচ্ছেন একটা কাজ, আরও একটি কাজ করা লাগবে, তার জন্য উপরে চলে আসবেন। উপরে আসার পর দেখতে পারবেন এখানে যে এক্স মানে টুইটার, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আপনারা এখানে তাদের টুইটারটিতে ফলো করবেন। ফলো করার পর একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা আপনাদের আবার ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড আস টু মেসেঞ্জার, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে আসার পর আপনাদের সামনে একটা গেট স্টার্ট নামে একটা অপশন থাকবে, তার মধ্যে আপনার এই জায়গার মধ্যে স্টার্ট করে দেওয়ার পর কি করবেন, এই জায়গায় আপনারা যে স্ক্রিনশটগুলো নিয়েছেন চারটে স্ক্রিনশট, এটা হচ্ছে আপনাদের টুইটারে ফলো করছেন তার একটা স্ক্রিনশট, তারপর হচ্ছে আপনারা যে হোয়াটসঅ্যাপে জয়েন করছেন তার একটা স্ক্রিনশট, তারপর যে টেলিগ্রাম চ্যানেলে যে ওয়ালেট অ্যাড্রেসটা দিচ্ছেন তার একটা স্ক্রিনশট, অ্যান্ড নেক্সট যে ফেসবুকে পোস্ট করছেন তার একটা স্ক্রিনশট এই জায়গায় পাঠিয়ে দিবেন। তারপরে কাজ হচ্ছে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন my Telegram I D, X user name, WhatsApp এবং ওয়ালেট অ্যাড্রেসটা এইভাবে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর অ্যাডমিন এই জায়গায় কি রিভিউ করবে, রিভিউ করার পর আপনাদের কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। ওই জায়গায় এগুলো এইগুলো সাবমিট করার পর এই জায়গায় সেই যে কনফার্ম নামের একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই যে এই কনফার্ম, আগে কিন্তু কনফার্ম করবেন না। তারপর এই কনফার্ম নামে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের সাবমিট হয়ে গেছে। দেন আপনাদের কাছে কিন্তু এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু রিভিউ করার পর অ্যাডমিন আপনাদেরকে কিন্তু পেমেন্টটা করে দেবে। তো এটা ছিল বিস্তারিত ভিডিও, এবং এই ভিডিওতে আপনারা কিন্তু আনলিমিটেডভাবে কোপ দিতে পারবেন। তো যারা পারেন আনলিমিটেডভাবে কোপটা দিয়ে দেন।